Hello, welcome or welcome back to As Told by Sinjini. আশা করছি তোমরা সবাই ভালো আছো। Today sixteenth March, Saturday, and finally weekend's here. এখন বাজে সকাল দশটা। আমি আর তুলি কিন্তু ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে গেছি, বাট আমরা বিছানায় শুয়ে শুয়ে গল্প করছিলাম, নানান রকম গল্প। ও নিজের স্কুলের কথা, ফ্রেন্ডসদের কথা আমায় বলছিল, আমি আমার স্কুলের কথা, কলেজের কথা ওকে বলছিলাম। তারপরে সৌভিক আমাদের ডোরে নক করে বলছে, কিরে তোরা ওঠ, এবারে দশটা বাজতে যায়, ব্রেকফাস্ট করতে হবে তো। সো then আমরা উঠলাম অ্যান্ড তুলি এখন ফ্রেশ হচ্ছে আর আমিও ব্রেকফাস্ট বানাবো। আজকে সকালে বার্গার বানাবো ঠিক করেছি আমার, তুলির আর সৌভিকের জন্য। চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। বার্গার বানানোর আগে বেডরুম সেট করতে হবে, তো আমি চলে এসেছি ফার্স্ট বেডরুমে। এটা আগে পরিষ্কার করব অ্যান্ড then second বেডরুমটা গোছাবো। And the first bedroom is done. Now it's time for the second bedroom. এখানে আমি চিয়া সিডস ড্রিঙ্ক রেডি করে নিয়েছি আমার। এটা খেতে খেতে আমি এই ক্লিন বাসনগুলো তুলে রাখবো। আমাদের ব্রেকফাস্ট এখানে রেডি। ভেজি প্যাটি দিয়ে বার্গার বানিয়েছি, আর এবারে it's time to enjoy them.
ভালো?
হুম, দারুণ হয়েছে, ফাটাফাটি।
ভালো লাগছে খেতে?
হুম, হেভি হয়েছে।
ব্রেকফাস্ট করা হয়ে গেছে আমাদের তিনজনেরই। এবারে আমি ব্রেকফাস্টের যেসব বাসনগুলো পড়েছে ওইগুলো ক্লিন করব, বাট তার আগে অনেক জামা কাপড় জমে গেছে, তো সেইগুলো মেশিনে কাচতে দেবো। জামা কাপড় মেশিনে দিয়ে দিয়েছি, এক ঘন্টা লাগবে ক্লিন হতে। আর মামনিও কাজ করে চলে গেছে। আরবান কোম্পানি থেকে একজন এসেছেন, কেন সেটা তোমাদের বলি। থার্সডে রাত্রিরে আমি নোটিস করলাম যে আমাদের মাইক্রো ওভেনে যে প্লাগটা ওটা কাজ করছে না। এবার ওই প্লাগটাতে আমি মাইক্রো ওভেনও চালাই, আবার মিক্সার গ্রাইন্ডারও চালাই। তো সৌভিককে বললাম and he called our local electrician, but ওই ইলেকট্রিশিয়ানের বাবা তিনি অসুস্থ, তো ও বললো যে ইমিডিয়েটলি তো আসতে পারবে না, এবার ওই প্লাগটা তো আমার দরকার, সেই জন্য আজকে আরবান কোম্পানিকে বুক করলাম। তো আরবান কোম্পানি থেকে লোক এসেছিলেন আর খুবই মাইনার একটা ফল্ট ছিল, তো সেটা সারিয়ে দিয়েছে and now the plug is working okay. সমস্ত জামা কাপড় কাচা হয়ে গেছিলো, তো আমি মিলে দিয়েছি। ব্যালকনির বাইরেও মিলেছি, আবার ব্যালকনির ভিতরে দড়িতে আর স্ট্যান্ডেও মিলে দিয়েছি। জেপ্টো থেকে সৌভিককে কয়েকটা জিনিস আনাতে বলেছিলাম, মানে ধরো দু তিনটে জিনিস। আমুলের দুধ, পেঁয়াজ, বেসিক্যালি আমি ওকে এই এক কিলো পেঁয়াজ আর একটা সাদা তেলের প্যাকেট আনতে বলেছিলাম। তো এই আমুলের মিল্কটা ও এক্সট্রা এনেছে। এই যে পেঁয়াজ, আঙুর অ্যান্ড অফকোর্স ফরচুনের রাইস ব্র্যান অয়েল যেটা বলেছিলাম সেটা এনেছে। এটা হচ্ছে রোস্টেড পিনাটস আর দুটো বিঙ্গোর প্যাকেট, আর এই এক কিলো আলু ফ্রি দিয়েছে। এই স্পিকারটা আনালি কেন রে?
আর স্পিকারটা অফারে ছিল।
অফারে ছিল। আমি অনেকদিন ধরেই ওকে বলেছিলাম যে একটা ওয়্যারলেস স্পিকার নেব, ওই ধরো সকালবেলা একটু গান টান চালিয়ে কাজ করতে বেশ ভালো লাগে, স্পিকারে গান চালিয়ে, এমনি টিভিতে গান চালাই। তো এই যে এনইউ রিপাবলিকের স্পিকার, তাই তো?
হুম।
চালিয়ে দেখিস। এখন পৌনে দুটো বাজছে, আমার স্নান করে ঠাকুর দেওয়া হয়ে গেছে। তুলি তো ব্রেকফাস্ট সেরেই স্নান করে নিয়েছিল, এখন সবই স্নানে গেছে, ওর হয়ে গেলে আমরা লাঞ্চটা সেরে নেব। আজকে লাঞ্চে ভাতের সাথে হয়েছে টক ডাল, কুমড়ো ভাজা, পাবদা মাছ ভাজা, লাল শাক, আলু পোস্ত আর বড়ি দিয়ে পাবদা মাছের ঝোল। এখন বাজছে পৌনে তিনটে, আমাদের জাস্ট দুপুরের খাওয়া দাওয়া হলো, এবার একটু রেস্ট নেবো অ্যান্ড then বেরোবো, because আমার তুলির আর সৌভিকের মুভি দেখতে যাওয়ার প্ল্যান আছে। সিটি সেন্টার টু আইনক্সে ফোর থার্টি শোতে আমরা দেখছি হচ্ছে যোদ্ধা। এখন বাজছে তিনটে পঁয়ত্রিশ আর আমি একদম রেডি হয়ে গিয়েছি, জাস্ট চুলটা বাঁধবো। এখানে তুলি সাজছে আর ওইদিকে সৌভিক জামা কাপড় পরতে গেছে। এই যে আমরা তিনজনেই রেডি হয়ে গেছি আর উবের টোটো বুক করে দিয়েছি। So let's go.
New টাউনের এই রাস্তাগুলো Walk করার জন্য বা বাইক রাইড করার জন্য একদম পারফেক্ট। আমরা যখন বেরোলাম তখন তো বেশ গরম ছিল, বাট সন্ধেবেলার দিকে কিন্তু দারুণ হাওয়া দেয়। সিটি সেন্টার টু পৌঁছলাম চারটে নাগাদ, আর আমাদের মুভি স্টার্ট হতো সাড়ে চারটে থেকে, so we were half an hour early. হঠাৎই সিসি টুতে দেখা হয়ে গেল শাইনির সাথে। She is Souvik's colleague, but ও এখন আমারও খুব ভালো ফ্রেন্ড হয়ে গেছে, বলতে পারো ফ্রেন্ড কাম সিস্টারই। আর আমরা এখানে অনেক কিছু বলছি, বাট আমি যখন এডিট করতে গেলাম তখন দেখলাম যে মলের ব্যাকগ্রাউন্ড কমোশনের জন্য আমাদের কোনো কথাই শোনা যাচ্ছে না, সো ভয়েস ওভারই ভরসা। যাই হোক, ওর সাথে খানিকক্ষণ গল্প করার পর আমরা আইনক্সে চলে গেলাম। মুভি দেখতে গেছি আর কিছু খাওয়া দাওয়া করবো না সেটা তো জাস্ট হতেই পারে না বলো। তো জেনারেলি যখন আমি আর Sauvik Movie দেখতে যাই আমরা ফ্রেঞ্চ ফ্রাইজই অর্ডার করি, বাট আজকে তুলিও সাথে ছিল, so we order this big tub of popcorn which we three shared. আর সাথে নেওয়া হয়েছিল ফ্যানটা, যেটা তুলি খেয়েছে, because সৌভিকের তো সর্দি, ও কোল্ড ড্রিঙ্কস খেতে পারবে না, আর আমিও কোল্ড ড্রিঙ্কস খাইনি। আমরা দুজন নিয়ে নিয়েছিলাম হট কফি। যোদ্ধা দেখার ইচ্ছা আমার বা সৌভিকের দুজনেরই ছিল না, বাট হ্যাঁ তুলি এসেছে, ওর সাথে একটা মুভি দেখতে যাব এরকম একটা প্ল্যান ছিল। আর এখন তিনজনে দেখতে পারবো এরকম যোদ্ধা মুভিটাই চলছিল, সো আমরা ওটারই টিকিটস বুক করি। আর আজকে সিসি টুতে জুট ফেস্টিভ্যাল হচ্ছিল, যদিও আমরা কিছু কিনিনি, বাট দেখতে বেশ ভালোই লাগছিল।
এখন বাজে আটটা দশ আর আমরা যোদ্ধা দেখে ক্রসওয়ার্ডে গেছিলাম। ওখান থেকে তুলিকে দুটো বই কিনে দিলাম and then we came back home. আমরা ওই পৌনে আটটা নাগাদ বাড়ি পৌঁছে গিয়েছি। তারপরে আমি ড্রেস চেঞ্জ করে সন্ধেটা দিয়ে নিলাম। আমার মুভিটা ভালোই লেগেছে, it's entertaining, full of action. আর যখন হিরো ভিলেনকে মারে তখন কার না ভালো লাগে। কেমন লাগলো মুভিটা?
ভালো লেগেছে, কিন্তু আমরা তো হেসেই ছিলাম সেকেন্ড হাফ থেকে।
একটু আনরিয়ালিস্টিক ছিল, বাট হ্যাঁ এন্টারটেইনিং ছিল বল।
একটু হ্যাঁ, ভালো।
হ্যাঁ, কি কি বই কিনলি দেখা?
মিঠি কিনে দিয়েছে হচ্ছে Girl in Pieces by Kathleen Glasgow, এটা হচ্ছে ট্র্যাজিক একটা স্টোরি একটা মেয়েকে নিয়ে।
এটা
আর Dark Matter by Blake Crouch, যেটা হচ্ছে মিস্ট্রি থ্রিলার।
এগারোটা বাজতে যায় আর আমাদের ডিনার করা হয়ে গেছে। এইবারে স্কিন কেয়ার করবো অ্যান্ড then শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এই অবধি থাক। যদি ভালো লেগে থাকে please make sure to like and also subscribe.